বাংলাদেশে বেকারের সংখ্যা বেড়ে এখন ২৬ লাখ ৬০ হাজারে দাঁড়িয়েছে, যা আগের বছরের তুলনায় ১ লাখ ৭০ হাজার বেশি। গত বছর এই সময় বেকার জনগোষ্ঠীর সংখ্যা ছিল ২৪ লাখ ৯০ হাজার। বর্তমানে বেকারত্বের হার বেড়ে হয়েছে ৪.৪৯%, যা গত বছরের ৪.০৭% তুলনায় উল্লেখযোগ্য বৃদ্ধি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস সম্প্রতি প্রকাশিত শ্রমশক্তি জরিপের তৃতীয় প্রান্তিকের প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। প্রথমবারের মতো বিবিএস শ্রমশক্তি জরিপে ১৯তম আইসিএলএস পদ্ধতি অনুসরণ করেছে, যা এখন বিশ্বের বেশিরভাগ দেশ ব্যবহার করে। প্রতিবেদন অনুযায়ী চলতি বছরের সেপ্টেম্বর শেষে দেশে কর্মে নিয়োজিত জনগোষ্ঠীর সংখ্যা কমে দাঁড়িয়েছে ৬ কোটি ৭৫ লাখ ১০ হাজারে, যা এক বছরের ব্যবধানে ৩৫ লাখ কম। গত বছরের একই সময় কর্মে নিয়োজিত ছিলেন ৭ কোটি ১০ লাখ ১০ হাজার মানুষ। শ্রমশক্তি জরিপে কৃষি, শিল্প এবং সেবা এই তিনটি খাতের তথ্য তুলে ধরা হয়েছে। কৃষি খাত, এক বছরের ব্যবধানে এ খাতের ১৫ লাখ ৭০ হাজার মানুষ কাজ হারিয়েছেন। বর্তমানে এ সংখ্যা কমে দাঁড়িয়েছে ২ কোটি ৯৬ লাখ ৪০ হাজারে। শিল্প খাত, এ খাতেও কর্মসংস্থান সংকট দেখা দিয়েছে। এক বছরে ৭ লাখ ৬০ হাজার মানুষ কাজ হারিয়ে বর্তমানে কর্মজীবীর সংখ্যা দাঁড়িয়েছে ১ কোটি ১৩ লাখ ৪০ হাজারে। সেবা খাত, অন্যান্য খাতের তুলনায় এখানে সংকট তুলনামূলক কম হলেও বিনিয়োগের অভাবে কর্মসংস্থান চাহিদা পূরণ হচ্ছে না। অর্থনীতিবিদ এবং শিল্প সংশ্লিষ্ট ব্যক্তিরা মনে করছেন, দেশে বিনিয়োগ না হওয়াই কর্মসংস্থানের সংকটের প্রধান কারণ। Bangladesh Knitwear Manufacturers and Exporters অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ হাতেম বলেন, বিনিয়োগের পরিবেশ একেবারেই নেই। গ্যাস ও বিদ্যুতের সংকট, ব্যাংকের উচ্চ সুদহার এবং ব্যাংকগুলোর অসহযোগিতা বিনিয়োগে প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে। এর ফলে অনেক কারখানা বন্ধ হয়ে গেছে এবং কর্মসংস্থান সংকুচিত হয়েছে। এদিকে গত জুলাই থেকে চলমান রাজনৈতিক অস্থিরতাও বিনিয়োগের উপর নেতিবাচক প্রভাব ফেলেছে বলে মনে করেন অর্থনীতিবিদরা। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের সাবেক মহাপরিচালক ডক্টর মুস্তফা কে মুজিরি বলেন, বিনিয়োগ বৃদ্ধি পেলেই উৎপাদন ও কর্মসংস্থান বাড়বে, কিন্তু গত এক বছরে দেশে তেমন কোনো বিনিয়োগই হয়নি। বিবিএস এর সংজ্ঞা অনুযায়ী বেকার বলা হয় তাদের যারা গত ৭ দিনে এক ঘন্টাও কাজ করেননি, তবে কাজের জন্য প্রস্তুত ছিলেন, গত ৩০ দিনে বেতন বা মুনাফার বিনিময়ে কাজ খুঁজেছেন। এমন ব্যক্তিরাও এই সংজ্ঞার আওতায় পড়েন।
বিবিএস এবার তাদের জরিপে প্রথমবারের মতো ১৩তম ও ১৯তম আইসিএলএস পদ্ধতি ব্যবহার করেছে। ফলাফলটি রোটেটিং প্যানেল স্যাম্পলিং পদ্ধতিতে প্রস্তুত করা হয়েছে। অর্থনীতিবিদ ও শিল্প সংশ্লিষ্টরা সতর্ক করেছেন, বিনিয়োগের পরিবেশ উন্নতি না হলে এবং চলমান সংকট সমাধান না হলে বেকারত্বের হার আরও বাড়বে। অনেক কারখানা বন্ধ হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে, যা ভবিষ্যতে কর্মসংস্থান সংকটে আরও গভীর প্রভাব ফেলতে পারে।